আমি যে ফল বালি।
কে কি পালিবে? ই কেলা দুটো আম পাইছে ভঙ্গ হয়ে শালা তুই শালা ইন্দুর গুতির মতন দু তিনটে জাম ভাগ আরে ভাই শালা কাঁঠাল ভুগলো বড় আমি খাবো, গাঁয়ের লোক খাবো, তা পুরো মানে বড়।
বিরাট করছি রে, 5 কেজির কাঁঠাল। আর তুই এই বাগানটার একটা নিয়ম আছে জানিস তো?
কি নিয়ম?
শোন, এই বাগান হচ্ছে আমার। এই বাগানে যে যা চুরি করে সেগুলো তার পোঁদা ঢুকানো হয়।
হ্যাঁ, এটা কিরকম কথা হইল?
কথা নয়, জামটা দে। এই, এই, এই।
হাসছু কেন তুই? ইয়ার পেছনে তো জাম পুচু কই ঢুকে গেল, আমার পেছানো আম এখন ঢুকে যাবে। আর তুই হাতটা কি ধরে গেছিস সেটা দেখ একবার।
আম পাকা জাম পাকা পাকা আনারস, আম পাকা জাম পাকা পাকা আনারস, এই।